আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল লাহাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল লাহাবে ছোট একটি সূরা, মাত্র 5টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই পারি, তো এই সূরাটি নামাজের ভিতরে পড়ে থাকি। তো নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো যারা পারি তারা তো পারি, যারা পারি না আজকের এই ভিডিও থেকে আপনারা আমার সঙ্গে মশক করে সহি শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল লাহাবি মাক্কিয়্যাহ। সূরা লাহাবে মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। প্রিয় দর্শক, আমি ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল লাহাবে মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তাব্বাত ইয়াদা, দা এখানে 3 আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল 3 আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি। এই বা তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে, কারণ নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বা গুন্নার 4 হরফের যে কোনো একটি হরফ আসলেই নুন সাকিন অথবা তানউইনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো এখানে বার নিচে দুই জের আছে, তো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই তানবিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া মিম ওয়াও নুন, এই চারটির ভিতরে একটি হরফ ওয়াও আসছে, এই কারণে তানউইনওয়ালা বাটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। তো দেখুন এভাবে পড়ব। আবি লাহাবি ওয়া তাব, ওয়া তাব, আবি লাহাবি ওয়া তাব। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু। মা এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মা আগনা আনহু মালুহু মালুহু ওয়ামা কাসাব ওয়ামা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব। সায়াসলা নারান। রং এখানে ইকফাহ গুন্না। নুন সাকিন অথবা তানউইনের পরে ইকফার হরফ 15টি হরফের ভিতরে একটি হরফ আসলেই নুন সাকিন অথবা তানউইনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। তো এখানে দেখুন তানউইনের পরে ইকফার হরফ জাল আসছে, এই কারণে তানউইনওয়ালা রটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। সায়াসলা নারান যাতা লাহাব। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলতে হবে, ধাক্কা দিয়ে উচ্চারণ করব। যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়ামরাআতুহু ওয়ামরাআতুহু হাম্মালাতাল। এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হা তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখব। হাম্মালাতাল হাতাবে হাতাবে হাম্মালাতাল হাতাবে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে ফি জিদিহা। ফি এখানে এক আলিফ টেনে পড়তে হবে, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি জিদিহা হাবলুম। এখানে বা কলকলার হরফ, তাই নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। এই হা জজমলা বাকে ধরবে। হাবলুম মিম মাসাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো। মিম মাসাদ। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল লাহাবে আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, এইভাবে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।